আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য টমাটো দিয়ে একটি গরু মাংস ভুনা রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন আমি এখানে তেলটা দিয়ে, তেলটা গরম হওয়ার পরে আমি এখানে কিন্তু দেখুন পাতিলটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম বেশি করে, আধা কাপের মতন। পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে পেঁয়াজটা ভালো মতন লাড়া দেবো, মানে একটু পেঁয়াজটা হওয়া পর্যন্ত লাড়া দেবো। আর আমি কিন্তু দেখুন এখানে রাইস কুকারে রান্না করতেছি তরকারিটা। তো আমি এদিকে বেশি করে কিন্তু চার পাঁচ চামচের মতন আদা রসুন বাটা দিছি, লাল মরিচের গুঁড়া দেড় চামচ দিলাম, আর এখানে হলুদের গুঁড়া দিলাম এক চামচ বইরা, আর ধনিয়ার গুঁড়া দেড় চামচ। তো সব কিছু দিয়ে এখানে কিন্তু দেখুন লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। আর এদিকে আমি দেখুন পানি দিয়ে সুন্দর করে মশলাটা একটু কষামো। আর এদিকে পানিটা দিয়ে তারপরে কিন্তু আমি এদিকে একটা তেজপাতা ছিঁড়া দিয়ে দিলাম, আর এদিকে গরম মশলা, এলাচি, দারচিনি মিলে একসাথে দিয়ে দিলাম। তো দিয়ে কিন্তু মশলাটা ভালো মতন কষামো। আর মশলাটা ভালো করে কষাইয়া তারপরে কিন্তু আমি এদিকে দেখুন মশলাটা বারবার লাইরা সেরা কষাইতেছি। তো যখন মশলাটা ভালো করে কষানো হয়ে যাব তারপরে কিন্তু আমি এদিকে কটা টমাটম দিয়ে দিই। তো আমি টমাটমটা সুন্দর করে কাটছি, কাটতে এখানে দেখুন কটা কাঁচামরিচ পাইরে দিলাম আর দু তিনটা টমাটম কাটতে দিয়ে দিলাম। এবারে টমাটমটা দিয়ে আমি কিন্তু মাংসটা দিয়ে দিলাম দেখুন এদিকে। আর ছোটো মাংসটা আমি ছোটো ছোটো করে কাটছি, কাটটা সুন্দর করে কিন্তু মাংসটা আমি এদিকে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ডাইকা এখানে রান্না করবো। আর যতক্ষণই মাংসটার পানিটা উঠতে একটু কষান না হইব ততক্ষণই কিন্তু আমি এই তরকারিটা ভালো সেরা লাইরা সেরা রান্না করব। তো আমার এই গরু মাংস টমাটো দিয়ে রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দেন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে একবার হইলেও বানায় রান্না করে খেয়ে দেখুন অনেকই মজা লাগে। তো দেখুন আমি বারবার কিন্তু মশলাটা ভালো করে কষাইতেছি এই পানিটা শুকান পর্যন্ত। তো টমাটোমটা একটু গলায় দিছি, এখনকার টমাটো তো জানেনই ভালো করে গলতে চায় না, তো একটু ভালো করে লাইরা সেটা টমাটোমটিরও গলায় দিব এখানে। তো একটা হাড্ডি আসলে বড় ওইটাও দিয়ে দিছি, দিয়ে কিন্তু সুন্দর করে টমাটোমটা গলায়া তারপরে কিন্তু ভালো মতন আমি দেখুন বাইঙ্গা দিতেছি যাতে টমাটোমটা সুন্দর করে গলে যায়। তো বারবারে লাড়া চাড়া দিয়া কিন্তু রান্না করতে হইতেছে রাইস কুকারে, নাহলে লেগে যাবে ওই জন্য। তো দেখুন এদিকে সুন্দর করে যখন একটু তেল তেল উঠতে যাবো তখন আমি কিন্তু এখানে দুইটা আলু দিছি, ছোটো ছোটো করে দুটো আলু দিছি ছোটো দেখে। তো আলুটা দিয়েও ভালো করে কষাইয়া তারপরে কিন্তু আমি ঝোলের জন্য এখানে পানিটা দিয়ে দিব। তো আমি একটু দেখলাম মাংসটা সিদ্ধ হয়েছিল, মাংসটা হালকা ঠিক আছে। এখন আমি একটু দেখুন অল্প করে পানি দিয়ে দিলাম, পানিটা দিয়ে ভালো করে কিন্তু এই মাংসটা রান্না করবো। তো দেখুন ভালো করে মশলাটা লাড়া দিয়ে দিছি, দিয়ে ডাইকা মাংসটা ভালো করে রান্না করতেছি। আর মাংসটা যখন রান্না হয়ে গেছে এখানে একটু জিরার ফাঁকি, এলাচি, গরম মশলার ফাঁকি আর জিরার ফাঁকি আর একটু গোলমরিচের ফাঁকি একসাথে আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু দেখুন আমার মাংসটা রান্না হয়ে গেছে। আর আমি মাখা মাখা মাংসটা রাখছি, মাংসটা বেশি ঝোল রাখি নেই, তো মাখা মাখা করে রান্না করছি। এখন কিন্তু দেখুন আমার মাংসটা রান্না শেষ, আমি রেখে দিলাম।